So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, 13ই এপ্রিল। ঘড়িতে এখন বাজে ওই সকাল 9:30। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওই যে কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে কেচে এই যে এখন ছাদে মেলতে আসলাম। মঠে তো গেছি, আর মঠের পরের দিন জয়রামপুর বড় কাছারি গেছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ওই রাত 11টার সময়, আর আমরা ভেবেছিলাম যে ওই 2:30টার দিক বাড়িতে পৌঁছে যাব, কিন্তু কটার সময় বাড়ি এসেছি জানো? প্রায় 9টার সময় আর কি, সকাল 9টার সময় আমরা বাড়িতে এসেছি। ওই আমতলার মোড়ের ওখানে যাওয়ার সময় 45 মিনিট জ্যামে দাঁড়িয়েছিলাম, আর ফেরার সময় প্রায় পাক্কা 2.5 ঘন্টা আর কি লাইনে দাঁড়িয়েছি। 2-3 দিন ধরে ঘুমাচ্ছি, তাও যেন মনে হচ্ছে ঘুমের এখনও প্রয়োজন আছে। মাথার মধ্যে না কেমন একটা ঝিমঝিম করছে। আর ও তো বেরিয়ে গেছে, কিছু করার নেই, ডিউটিতে করতে হবে। বাপিও অফিস যাচ্ছে, কিন্তু মা কদিন ধরে বাড়িতে রয়েছে, আর যখন পাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, আমিও যখন পাচ্ছি ঘুমিয়ে যাচ্ছি। ঠিক ঘুমিয়ে ঠিক হচ্ছে না, বুঝলে তো। শরীরটা এখনও পর্যন্ত ঝিমঝিম করছে, ঘরের অবস্থা ভীষণই খারাপ। ওই শুধু বাইরে বেরিয়েছি, জামা কাপড়গুলো পরে ওইভাবে চেয়ারের মধ্যে একদম রেখে দিয়েছি এলোমেলো করে। আজকে যেহেতু আবার নীল ষষ্ঠী রয়েছে, এই যে বাবাকে স্নান করিয়ে, তারপর গোপুসোনাকে স্নান করিয়ে, তারপরে এই এখন বাজে প্রায় 11টা। আর বাপি সকালবেলায় গেছিলো ওই মঠে নীল ষষ্ঠীর পুজো দিয়ে আসতে, তো সেখান থেকে প্রসাদ, এই যে চরণমৃত থেকে সব কিছু নিয়ে এসেছি। আমি একটু মুখে দিলাম, দিয়ে আমি আর মা দুজন মিলে বসে বসে একটু গল্প করছিলাম। পরোটা না খেতে ইচ্ছে করছে না, কদিন ধরে এত পরোটা খাচ্ছি, মানে মঠে গেছি সেদিনও পরোটা খেয়েছি, তার পরের দিন বড় কাছারি জয়রামপুর গেছি, কী খাবো রাত্রেবেলায় পুজো দেওয়ার পরে ওই পরোটা ছাড়া কোনো উপায় নেই, পরোটা খেতে হয়েছে। আর এই যে এখনও সেই পরোটা, সকালবেলাতে আর কিছু বানাতেও ইচ্ছে করছে না, তাই বাপিকে বললাম একটু পরোটা এনে দিতে। তাই মায়ের আর আমার জন্য দেখো পরোটা এনে দিয়েছে। এই যে মায়েরটা দেখো দিয়ে দিলাম, তারপর আমারটা নিয়ে এখন খেতে বসে পড়বো। তো খাওয়া দাওয়া করার পরে ওকে ফোন করেছিলাম দুপুরে কি রান্নার জন্য, তো বলে দিয়েছি, আর বলছিল একটু আমের আর কি চাটনি করতে। মা ওদিকে রান্না করছে, আমি তো এদিকে ভাবলাম যে তাহলে ছোটো ছোটো করে আমগুলো কেটে দিই। এই যে আম কেটে একেবারেই ধুয়েই নিচ্ছি, ধুয়ে রেখে দেবো। মা রান্না শেষে এই যে চাটনিটা এখন বানিয়ে নেবে। আর ছাদের উপর অনেক জামা কাপড় রয়েছে, সকালে অনেক জামা কাপড় কাচা হয়েছে, তো সেগুলো আর কি তুলে নিয়েছিলাম। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো একটু ভেজা ভেজা ছিল, এই যে সেগুলো এখন তুলে নিচ্ছি। আর ঘরের অবস্থা ভীষণই খারাপ, হ্যাঁ, তো ভাবছি রাতের দিকে মানে সন্ধেবেলার দিকে ঘরটাকে একটু গোছাবো। বিছানাটা একটু গুছিয়েছি, জামা কাপড় একেবারে এলোমেলো হয়ে রয়েছে, এই যেগুলো আর কি তুলে নিয়ে আসলাম।
জামা কাপড়গুলো তুলে আনার পরে না ভেবেছিলাম যে এইভাবেই আর কি রেখে দেবো, সন্ধেবেলায় একেবারে গুছিয়ে নেবো। তারপর ভাবলাম যে না, কাজটা একটু কমিয়েই রাখি, এত মানে ঘর অগোছালো হয়ে রয়েছে, অনেক কাজ রয়েছে, সন্ধেবেলায় গোছাতে শুরু করলে জানি না কটা বাজবে। আর এই যে এই শাড়িটা নতুন তো বের করে বাবার কাছে গেছিলাম পুজো দিতে, এই যে একটু আজকে ধোয়া কাচা করে মেলে এখন আলমারির মধ্যে এইভাবে রেখে দিই, পরে এর পিকো করতে হবে, ফলস পাড়ও লাগাতে হবে। তো যাই হোক, এই যে রুমালগুলোও ধুয়ে দিয়েছিলাম, তো এখানে ওর দুটো ইউজ করা আর কি রুমাল রেখেছি, আর ওর যেখানে জামা কাপড় থাকে সেখানেও কয়েকটা রুমাল রয়েছে। মানে বিয়ের সময় ও অনেকগুলো আর কি রুমাল কিনেছিল, তো সেই রুমালগুলো সব রয়ে গেছে। আর আমার এই যে নাইটিগুলো আমি এখন আলনাতে সুন্দর করে গুছিয়ে পাট করে রাখছি। সন্ধেবেলাতে এই যে সব জামা কাপড় নিয়ে এখন বসেছি। ওই বাড়ি থেকে যে আর কি আমাদের বিয়ের জামা কাপড়গুলো ছিল সেগুলো তো সব কাচিয়ে নিয়ে এসেছি, আর সেগুলো ভাবছি আলমারির মধ্যে এখন ঠিকঠাক আর কি গুছিয়ে রাখবো। সন্ধেবেলাতে ওই চা তার সাথে দুটো বিস্কুট খেয়ে এই যে আমি কাজে লেগে পড়েছি। এখন বাজে সন্ধে 7:30। জানি না এই সবগুলো কাজবাজ করতে করতে আমার কটা আর কি বাজবে, কত সময় আর কি লাগবে। তো চলো চটজলদি আর কি জামা কাপড়গুলো সব বের করে গুছিয়ে ফেলি। এই যে ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা হচ্ছে আমার বিয়ের ব্লাউজ। এমনিতেই আমি একটু সিম্পল জামা কাপড় পরতে পছন্দ করি, তো সেই কারণে বিয়ের ব্লাউজটা না অত আর কি হিজিবিজি কিছু নিইনি, একটু সিম্পল টাইপের নিতে চেয়েছি। আর এই শাড়িটা না আমার ভীষণই পছন্দ, মানে আমি রেড কালারই শাড়ি চেয়েছি, বাট রেডটা না একদম ওই কটকটে রেড যে কালারটা হয় ওরকম টাইপের চাইনি, একটু চেরি চেরি যে রেডটা না, ওই রেডটা আমার ভীষণই ভালো লাগে। তো সেরকম ধরনের শাড়ি অনেক খুঁজে একটা পেয়েছি। আর এই যে এগুলো সব আমার আর কি ব্লাউজ পিস, ভাবছি একদিন সময় করে সব কটা আর কি দিয়ে আসবো। দেখা যাক কবে যেতে পারি। আমার জামা কাপড়ের সাথে ওর দেখলাম কয়েকটা বেশ আর কি শার্ট বেরিয়েছে, তো সেই শার্টগুলো আর কি ভাবলাম একেবারে ধোয়া কাচা করেই গুছিয়ে রাখবো। এই যে দুটো এখানে রয়েছে আর দুটো এখনও আর কি বেশ ভালো করে পাট করতে হবে, এই দুটোকে এখন রাখি। এই যে ওর তিনটে শার্ট আর তার সাথে একটা টি শার্ট, আর একটা ও পরে গেছে, তো সেটা আসলে পরে ধুয়ে দেবো।
আমার ঘরের ড্রেসিং টেবিলের নিচের বেশ অনেকটা জায়গা রয়েছে, সেখানে না ওর শার্ট, টি শার্ট এই সমস্ত জিনিসপত্রগুলো রাখি, দু একটা আর কি সোয়েটারও রয়েছে, তো এখানে সবগুলো রেখে দিই। আর আলমারিতেও রয়েছে, কিন্তু ওগুলো ও সবসময় আর কি ইউজ করে, তো ওই জন্য আর কি ওখানেই ওগুলো রেখেছি। আর ভাবলাম যে আলমারিটাকেও বেশ ভালো করে গোছাই, বিয়ের পর থেকে সেইভাবে আলমারিটা আমার গোছানো হয়নি। আর এখন তো আমার বেশ কয়েকটা শাড়ি রয়েছে, ওই বাড়িতেও বেশ অনেকগুলো রয়েছে, নিয়ে আসবো আস্তে আস্তে। এই যে আমার হাতে যে শাড়িটা রয়েছে, এই শাড়িটা না নতুন শাড়ি, আর আমার আলমারির মধ্যে ওই পাঁচটা মতো শাড়ি নতুন রয়েছে। আলমারিটা ভাবছি সমস্ত কিছু গোছাবো, সব জামা কাপড় একেবারে বের করে ফেলবো, তারপর আস্তে আস্তে যেখানকার জিনিস সেখানে বেশ আমার সুবিধা মতো গুছিয়ে রাখবো, তাহলে কোথাও যাওয়ার সময় না ওই একেবারে খুঁজতে হবে না, চট জলদি আর কি বের করে নেব। আর এই প্লাস্টিকটার মধ্যে দেখলাম আমার রিসেপশানের ব্লাউজটা রয়েছে, তো ভাবছি ব্লাউজগুলোও একটা ব্যাগের মধ্যে করে রাখবো। এই যে এখানে দেখছি ও দুটো নতুন টি শার্ট রয়েছে। আলমারিটা এতটাই এলোমেলো হয়ে রয়েছে, কোথায় কোন জিনিসটা যে আছে আমি ঠিকঠাক আর কি বলতে পারবো না, অনেকটা খোঁজার পরে বলতে পারবো যে এই জিনিসটা এখানে রয়েছে। তো আমার সুবিধার্থে সব কিছু একেবারে গুছিয়ে নেবো আজকেই। 3-4টে মতো টলি আমি গিফট পেয়েছি, কোথায় রাখবো বুঝতে পারছি না। একটাতে এমনি বের করা রয়েছে আর দুটো নিচে রয়েছে। আর এই যে এই টলিটা আলমারির এই নিচের গ্যাপটার মধ্যে ছিল, কিন্তু এর মধ্যে কিচ্ছু ছিল না, শুধু বেকার বেকার না অনেকটা জায়গা নিয়ে নিচ্ছিল। তো আজকে আমি ভাবলাম যে এই টলিটা বেকার বেকার জায়গা সেই যখন নিয়ে নিচ্ছে, তাহলে এর মধ্যে কিছু জামা কাপড় আমি ভরে ফেলি, ভরে একেবারে রেখে দিই, তাহলে আমার সুবিধা হবে। তাই জন্য এই যে আমাদের বিয়ের যেসব আর কি শাড়ি, ওর ধুতি, পাঞ্জাবি সমস্ত কিছু এর মধ্যেই আর কি রেখে দিলাম। তো চলো এটা এখন লক করে ভিতরে রেখে দিই। এই যে রেখে দিয়েছি। আর ওর পাশে আমাদের ওই যে মশারি, মানে এখন মশারি তো আমরা টাঙাই না, তো মশারিটা ওখানেই রেখে দিয়েছি। এই যে আলমারি গোছানো আমার একেবারে হয়ে গেছে, আপাতত এইভাবে রেখেছি। আর এই যে আলমারি মাথার উপর যে দুটো টোপর রয়েছে, সেই দুটো টোপরের আজকের ভাবছি একটু ব্যবস্থা করব। তো তার আগে চলো ড্রেসিং টেবিলটা একটু বেশ ভালো করে মুছে নিই। এত ধুলো পড়ে না, বুঝতে পারছি না এত ধুলো যে কোথা থেকে আসে, আমি তো প্রতিদিনই আর কি মুছতে থাকি। এই যে বিছানার উপর উঠে এখন আলমারির মাথাটা মোছার চেষ্টা করছি, আলমারির মাথা মুছে ফেলেছি। আর এই যে একটা টোপর আমার মা আর কি ওই বাড়ি থেকে প্লাস্টিক মুড়ে পাঠিয়েছিল, কিন্তু এই বাড়িতে মানে এ যে টোপরটা আর কি নিয়ে গেছিলো সেটা তো নিয়ে এসছে, ওটা তো খোলা অবস্থায় ছিল। ভেবেছি যে এইটা যেমন প্লাস্টিক মোড়া রয়েছে ওটাও তেমন প্লাস্টিক মোড়া আর কি করে রাখবো, কিন্তু কোনো প্লাস্টিকই আমি পাচ্ছি না, হ্যাঁ যে তার মধ্যে করে আমি রাখবো। তাই এই যে একটা পেপার দিয়ে বেশ ভালো করে মুড়িয়েছি, মুড়িয়ে এখন আর কি আলমারির মাথার উপর তুলে রাখছি। আলমারির উপরটা পরিষ্কার করতে গিয়ে না হাতে আমার দুম করে লেগে গেছে, তার কারণ এই সাইডে আমি পরিষ্কার করতে পারছিলাম, কিন্তু ওই দেওয়ালের দিকে সাইডটাতে না আমি একেবারে মানে হাত পাচ্ছিলাম না, ওই জন্য পরিষ্কার করতে পারছিলাম। তারপরে অনেক কষ্ট করে একটা লাঠির মাথায় কাপড় জড়িয়ে পরিষ্কার করেছি। আর কদিন পরে যেহেতু পয়লা বৈশাখ, তো ভাবছি পরিষ্কার যখন করছি একেবারে আর কি সমস্তটা ডিপ ক্লিন করে ফেলি।
ঘরের পর্দাগুলো না এখন পরিষ্কার করার কোনো দরকার নেই, কারণ সেগুলো একেবারেই নোংরা হয়নি। কিন্তু ওই পর্দা লাগানো যে রডগুলো রয়েছে, এই যে এই জায়গাগুলো না ভীষণ আর কি ধুলো পড়ে গেছে, তাই একটু বেশ ভালো করে মুছে দিলাম। তারপর এই যে ড্রেসিং টেবিলের উপরটাও বেশ ভালো করে পরিষ্কার করে দিলাম। এবার চলো এবার ঝাড়টা দেওয়া যাক। ঘরের এত ধুলো বেরিয়েছে না, আমি শুধু সমানে এখন আর কি হাঁচু হাঁচু করেই যাচ্ছি। ভাবছিলাম একটু মাস্ক পরে নেবো, কিন্তু এখানে মাস্ক আমি কিছু খুঁজে পাচ্ছি না। আর এত গরম হচ্ছে না, মানে দম আটকে আসছে, ওই জন্য আমি আর নাকে কিছু বাঁধিনি। আর এই খাটের পিছন সাইড থেকেও একটু পরিষ্কার করে নিয়ে আসছিলাম। সেই যখন পরিষ্কার করছি একদম কোনায় কোনায় থেকে পরিষ্কার করা শুরু করেছি। আর ড্রেসিং টেবিলটা একটু সরিয়েছি, সরিয়ে দেখো এখান থেকেও ঝাড় দিয়ে নিয়ে আসছি। ড্রেসিং টেবিলটা তো সরালাম, কিন্তু ভাবছি একে আমি ঠিকঠাক জায়গায় রাখতে পারবো তো, ভীষণ ভারী জানো তো, ওই জন্য আর কি টেনশান হচ্ছিলো। তো যাই হোক, যদি পারলাম তো পারলাম, না হলে ও আসলে পরে ওকে বলবো একটু ঠিক করে দিতে, দেখি চেষ্টা করি। তো চেষ্টা করে আমি পেরেছি, সফল হয়েছি আর কি, বিফলে আর কি যায়নি জানো তো। তো এই যে ড্রেসিং টেবিলের জায়গায় বেশ ভালো করে রেখে দিলাম, দিয়ে এতগুলো আর কি নোংরা ঘর থেকে বের করেছি। বের করে এবার ঘরটাকে বেশ ভালো করে মুছে নেব। বুঝতে পারছি ঘরটাকে আমার বোধহয় দুবার করে আর কি মুছতে হবে। ঘরটা একবার মুছে জল পাল্টে আবারও ঘরটা বেশ ভালো করে মুছে নিয়েছি। আর এই যে ঘরটা এখন আমার একেবারে ডিপ ক্লিন হয়েছে। সত্যি বলতে একটুখানি আর কি ঠিকঠাক করে আমি শ্বাস নিতে পারছি এইটাই। তো যাই হোক চলো এবার আর কি নিজে ফ্রেশ হই। ঘরটা তো একেবারে ডিপ ক্লিন করলাম, নিজেকে তো এবার ফ্রেশ হতে হবে। আজকে সকালে ব্রাশ করতে গিয়ে দেখছি কোলগেটটা প্রায় শেষের পথে, তাই ঘরে যেটা ছিল সেটাই নিয়ে গেলাম। এটা আমার বিয়েতে ওই বাড়ি থেকে নিয়ে এসেছি। এখন আমি যাব ফ্রেশ হতে, একদম ঘেমে ধুলো মেখে ভরে রয়েছি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে আমি ফ্রেশ হয়ে এসেছি, এবার আমি বিছানায় যেতে পারলেই বাঁচি। চলো টাটা।